যে যেখানে আছে সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফাইরুজ চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হলো আমাদের পবিত্র শবে বরাতের ব্লগ। আর পবিত্র শবে বরাতে কী কী আয়োজন ছিল সব কিছু থাকছে আজকের ব্লগে। আপনারা তো প্রথমেই দেখতে পেরেছেন, শুরুতেই গরু মাংস রান্না করেছিল, এর পরপরই রুটি বানানো শুরু করে দিয়েছে। আর এই যে এখানে হচ্ছে রুটি বানানো অলমোস্ট ডান। এরপর এখানে হচ্ছে দুই রকমের হালুয়া বানিয়েছে, একটা হচ্ছে বুটের ডালের হালুয়া, আরেকটা হচ্ছে সুজির হালুয়া। আর এই পবিত্র শবে বরাতের রাতটা প্রত্যেক মুসলমানদের জন্য অনেক বড় একটা রাত। আর এই রাতটা হচ্ছে সবার গুনাহ মাফের রাত। এই রাতটা হচ্ছে সবার দোয়া কবুলের রাত। দোয়া করি যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ সবার মোনাজাত কবুল করে নিন এবং সবার মনের আশা পূরণ করে দিন আর সবার গুনাহ মাফ করে দিন এবং যে যেখানে আছে আল্লাহ সবাইকে হেফাজত করুক। এই তো এখানে হচ্ছে কিছু রিলেটিভসদের জন্য আম্মু পার্সেল করে দিচ্ছে। প্রথমে গরুর মাংস পার্সেল করে দিয়েছিল, এরপর রুটি পার্সেল করে দিয়েছে, এখন হচ্ছে দুই রকমের হালুয়াও পার্সেল করে দিচ্ছে। আর আসলে টাইম কম থাকার কারণে বুটের ডালের হালুয়াটা এভাবেই গরম গরম পার্সেল করে দিয়েছে। বুটের ডালের হালুয়াটা কাটা সম্ভব হয়নি যেহেতু এটা গরম ছিল। আর বুটের ডালের হালুয়াটা কাটলে আরও বেশি সুন্দর হয়, বাট টাইম অনুযায়ী এটা কেটে আর দেওয়া হলো না। সো এনিওয়েজ, এখানে ছোলা ভাজাও পার্সেল করে দিয়েছিল। এই তো এখানে হচ্ছে সব কিছু পার্সেল করে নেওয়া ডান। এই তো এখানে আব্বু আর ভাইয়া মিলাদ মাহফিলে গিয়েছিল, আর মিলাদ মাহফিল থেকে আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছে। আর আমিও নামাজ পড়ে উঠলাম। আর এখন হচ্ছে সবাই সেহরি করে নিব। সো I hope আমাদের আজকের ব্লগটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি করে শেয়ার করে দিবেন। আর সবার পরিবারের জন্য অনেক অনেক দোয়া। সবাই আমাদের পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching. Take love.